যতক্ষণ অজুর পানি থাকে না, অজুর পানি পাওয়া যায় না, ততক্ষণ তো ইমামের বাহাদুরি। কি তো ইমামের বাহাদুরি। এখন একজন বালতি ভরে আপনার সামনে উজুর পানি এনে দিয়েছে, এখন আপনি শুধু তো ইমাম করেন আর সেজদার পর সেজদা মারেন, লাভ হবে? লাভ হবে? ফাইলাম ইয়াজিদ মা আন ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা। কোরআন বলছে পানি না থাকলে পবিত্র শুকনো মাটি দিয়ে তোমরা তৈমাম করো। নবীজি আবার আমাদেরকে বলেছেন ব্যাখ্যা দিতে গিয়ে, ইজা হাজারাল মা বাতালাত তৈমাম, পানি যখন পাওয়া যাবে তখন তৈমাম বাতিল হয়ে যাবে। তাহলে কোরআন তো পানি, অজুর পানি। আর আরো মজার কথা আছে, একবার অজু করেন, এই অজু দিয়ে আপনি যত ওয়াক্ত নামাজ ইচ্ছা আপনি আদায় করতে পারেন, ঠিক কিনা বলেন? তো ইমামের কিন্তু এই লংজিভিটি নাই, এই গ্যারান্টি নাই। নামাজও শেষ তো ইমামও শেষ, নামাজও শেষ তাই ইমামও শেষ। এটাকে বলা হয় temporary arrangement. Temporary arrangement, temporary বুঝেন তো, অল্প সময়ের জন্যে, ওয়ান টাইম। আর অজু এটা হলো পার্মানেন্ট অ্যারেঞ্জমেন্ট। যিনি আমাদেরকে বানিয়েছেন, আমাদেরকে সালাতের কথা বলেছেন, বন্দেগী ইবাদতের কথা বলেছেন, তিনি পুঙ্খানুপুঙ্খরূপে এই মহাগ্রন্থ আল কোরআনে আমরা কি বলবো, কিভাবে চলবো, কি করব, কি করব না, কোন পথে যাব, কোন পথে যাব না, এগুলা সব আল্লাহ বোধহয় বলে দেন নাই। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। এই কোরআন এমন কোরআন, যেই কোরআন কিয়ামত পর্যন্ত মানুষের প্রয়োজন দরকার। একটা দরকারি কথাও আমি আল্লাহ বলার বাকি রাখি নাই। দেখুন তো, লহে মাহফুজে যেইভাবে লেখা আছে, আপনার ঘরেও এই কোরআন ঠিক সেইভাবে লেখা আছে। নাকি সন্দেহ হয় এটা বোধহয় আরেক রকম, এটা বোধহয় কিছু অ্যানাদার প্লিজ? না, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম। কোরআনটা হলো আমাদের জন্য প্রত্যক্ষ নির্দেশ। উসুলের ভাষায় বলা হয় এবারাতুন নাস, এবারাতুন নাস, direct order, direct order. আর কোরআনের আয়াত, এটার ব্যাখ্যা, তাফসির হাদিসের মাধ্যমে নবীজি আমাদেরকে দিয়েছেন।
এই নবীজির হাদিসগুলো, এগুলো কিন্তু অর্ডার। কোরআন মানা যেমন ফরজ, নবীজির হাদিস মানাও তেমন ফরজ। আমি কি বুঝাতে পেরেছি? তেমন ফরজ। তবে কোরআনের এবারত, অর্থ, ভাষা, সাহিত্যিক মান, ফসাহাত এবং বালাগাত সব কিছু আল্লাহর নিজের তৈরি। শব্দ আল্লাহর, এবারত আল্লাহর। এইটাকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপরে নাজিল করার আগে লৌহে মাহফুজে আগে লিপিবদ্ধ করেছেন। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সেখান থেকে 23 বছর পর্যন্ত এটা নবীজির উপরে আল্লাহ পাক নাজিল করেছেন, 23 বছর পর্যন্ত। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত দিয়েছেন তুর পাহাড়ে, one time, at a time, এক সময়ে। তফসিরে লেখে যে জমরুদ কাঠের তক্তার উপরে জিবরাইল আলাইহিস সালাম তাওরাত কিতাব এটা লিখে এনে নবী মুসাকে দিয়েছেন। তক্তাগুলা 70 উটের বোঝা ছিল, একেবারে ছোটখাটো মনে করলে চলবে না, এগুলো সেই যুগে বিশাল একটা কিছু ছিল। কিন্তু কোরআন এটা কোনো তক্তার উপরে লেখে, কোনো পাণ্ডুলিপির উপরে লেখে নবীকে দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইলকে আল্লাহ যখন বলতেন এই এই আয়াত এখনই তুমি আমার নবীর কাছে পৌঁছিয়ে দাও, একটা দুইটা আয়াত নিয়ে জিবরাইল এলেন, নবীজি সফরে যাচ্ছেন। আতাহু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে সিগন্যাল দিলেন, signal, I am coming, I am coming with order, order with ওহি, আমি আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসতেছি। এটা বলার সঙ্গে সঙ্গে যেই উটের উপরে, ঘোড়ার উপরে নবীজি সওয়ার থাকতেন, ঘোড়াটা করে একেবারে মাটিতে চ্যাপ্টা হয়ে বসে যেত। ওহী নাজিল শুরুর প্রাককালে নবীজি তাড়াতাড়ি উটের পিঠ থেকে, ঘোড়ার পিঠ থেকে নেমে পার্শ্ববর্তী পাহাড়ের কিনারে সমান একটা পাথরের উপরে চিত হয়ে শুয়ে পড়তেন। গায়ের চাদরটা, কম্বলটা গায়ের উপরে এইভাবে ঢেকে দিতেন। জিবরাইল এসে একটা দুইটা আয়াত সূরা নাজিল করে চলে যেতেন। কিছুক্ষণ পরে নবীজি শোয়া থেকে উঠতেন। উঠার পরে দেখা যেত যেই পাথরের উপরে নবী শুয়েছিলেন সেই পাথরের ভিতরে নবীজির জেসেম মোবারক, শরীর অর্ধেক গেড়ে গেছে।
সানুলকি আলাইকা কাওলান সাকিলা। সাতবক আসমান জমিন পাহাড় পর্বত সাগর মহাসাগর মরু পারাবার অনন্ত বিশ্ব চরাচর সব কিছুর ওয়েট ওজন জেদ্দুর, কোরআনের ওয়েট তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি। দীর্ঘ আলোচনা এই লাইনে আমি করতে পারবো না। তাহলে আপনার বাচ্চাদেরকে আগে আপনি হাফেজ বানান। কি আগে হাফেজ বানান, মাদ্রাসায় পড়ান, প্রথমে তাকে কোরআন শিখান। কোরআনটা শিখানোর পরে সে যখন আর একটু বড় হবে, ম্যাচিউরড হবে, তখন আপনি তাকে আধুনিক শিক্ষা, ওসি বানান, ডিসি বানান, এসপি বানান, সচিব বানান, কোনো অসুবিধা নাই। আগে কোরআন ঢুকাইতে হবে। আমি এইভাবে বলে থাকি, সকালবেলা ঘুম থেকে উঠেছেন, ক্ষুধায় আপনার পেটটা চোঁ চোঁ করে, চোঁ চোঁ। আপনার আবার গতকালকে ঠান্ডা ভাত সেপা শুটকির ভর্তা দিয়ে খাওয়ার অভ্যাস আছে। আপনার বেগম এটা জানে যে স্বামীকে আজকে চেপা শুটকির ভর্তা দিয়ে শুকনা ভাত দেব। চেপা শুটকি কেউ গন্ধের জন্য বেশি পছন্দ করে, কেউ গন্ধের কারণে মোটে খাই না। কি এখন বেগম দেয়, আপনি কেবল খান, দেয় আবার খান, আবার দেয়, তিন চারবার দিছে, বোঝার উপরে শাকের আটি, পুরা ট্যাঙ্কি ওভারলোড, ফালাওলা ইজা বালাগাতিল, এই পর্যন্ত ভরে গেছে হলকুম। এমন সময় আপনার বাড়িতে, আপনার কোনো এক আত্মীয়ের বাড়িতে গতকালকে অনুষ্ঠান ছিল, একটা টিফিন ক্যারিয়ারে করে ফিস্ট, রোস্ট, কারি, রেজালা, কোরমা, পোলাও, বিরিয়ানি এগুলো হাদিয়া হিসাবে পাঠাইছে। আপনার বেগম আপনাকে এসে বলে, অমুক আত্মীয়ের বাড়ি থেকে তোমার জন্য খানা পাঠাইছে, একটু দাও, এখান থেকে একটু, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এই একটু একটু করে লইতে লইতে পুরা ট্যাঙ্কি ওভারলোড। কি ওভারলোড, এক বিন্দু জায়গাও নাই। ইমানদারি বলেন, সারাদিন ঢেক উঠবে কোনটার? বলা লাগবে, ঢেক উঠবে কোনটার? এটা তো সবাই নিচে না, সবকিছুর নিচে। তার উপরে এত কোরমা, পোলাও, বিরিয়ানি, কারি এত কিছু দিলেন, একটারও ঢেক উঠবে না, উঠবে কোনটার? তাহলে আগে বাচ্চাদের ভিতরে খালি পেটে, এখন তাদের জেহেনে, তাদের সাইকোলজিতে কোনো ইজম নাই, থিওরি নাই, কোনো মতবাদ নাই, একেবারে খালি। এই খালি পেটে আগে কোরআন ঢুকাইয়া দেন, তারপরে তাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যেটা ইচ্ছা সেটা বানান। আল্লাহর কসম সে বেনামাজি হবে না, সারা জীবন কোরআনের ঢেক উঠবে। আমি কি বুঝাতে পেরেছি? তাইলে প্রথম বাচ্চাদেরকে কোরআন শিখাতে হবে। এই জন্যেই মাদ্রাসা, এই জন্যেই মাদ্রাসা।